আসসালামু আলাইকুম অনলাইনবাসী, আজকের মাছ ধরার কম্পিটিশনে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এখন ভোর 6টা বাজে, দেখতে পাচ্ছেন চারপাশ কেমন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। এখানে ওরা মোট 14 জন শিকারী আছেন এবং বসার আসন হচ্ছে মোট 7টি। আসন প্রতি 2000 টাকা এবং ছিপ প্রতি 1000 টাকা গড়ে আজকে সারাদিন শিকারীরা এই পুকুরে মাছ ধরবেন। দর্শক, আজকে সকালের প্রথম হিট, সামনে যে আসনটি দেখতে পাচ্ছেন ওখানে শিকারী মাছ আটকেছে। চলুন দেখা যাক শিকারী কি মাছ পেলেন। শিকারী তার নিজের কৌশলে মাছের সাথে খেলাচ্ছে, that means মাছটা একটু বড় হলে হতেও পারে। দর্শক, দেখতে পাচ্ছেন শিকারী তার কৌশলে মাছটি উপরে উঠিয়ে আনার চেষ্টা করতেছেন। মাছটি একদম ছোট নয়, উপরে চলে আসলে আমরা দেখতে পাবো মাছটির সাইজ এবং এটা কি মাছ। দর্শক, এই সকালের প্রথম হিটটি আমরা দেখতে পেলাম, মাছটি উপরে উঠে আসতেছে অ্যান্ড এটা হচ্ছে একটা কার্প মাছ, অসাধারণ। দর্শক, শখের বসে ওনারা দূর থেকে দূর দূরান্ত পর্যন্ত মাছ ধরতে চলে যায়। টিকিট সংগ্রহ করে বিভিন্ন পুকুর মালিকের সাথে মিউচুয়াল করে তারা পুকুর কিনে নেয় এবং তারা দলগতভাবে বিভিন্ন জায়গায় এভাবে মাছ ধরে থাকে, অনেকটা শখ প্লাস প্রফেশনালি। দর্শক, আজকে সারাদিন ওনারা এখানে মাছ ধরবেন। আমি চেষ্টা করব সারাদিন ওনারা কী পরিমাণ মাছ পেলেন এবং কী কী মাছ পেলেন বিস্তারিতভাবে আপনাদের দেখানোর জন্য। আমাদের সাথেই থাকুন। দর্শক, শীত মৌসুমের প্রভাব সাধারণত মাছের উপরে পড়ে। কারণবশত শীতের মধ্যে মাছ টোপ কম গেলে সে কারণে মাছের সংখ্যা এখন কম হলেও বেলা বাড়ার সাথে সাথে আশা করি শিকারীরা অনেক মাছ পাবেন, আর সেটা আমি আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ। দর্শক, কুয়াশা ভেঙে রোদ ছড়িয়ে যাচ্ছে অ্যান্ড সকাল গড়িয়ে প্রায় দুপুর হতে চলল। ওনারা সেভাবে এখনও কোনো মাছ পাননি। দর্শক, দেখতে পাচ্ছেন মাছের জন্য কত লোভনীয়ভাবে টোপ তৈরি করা হচ্ছে। আর বারবার টোপ তৈরি করে মাছ যখন খায় না, তখন এটা সত্যি খুব বিরক্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। যেহেতু ওনারা এখান থেকে টিকিট নিয়েছেন, সেহেতু ওনাদের এক্সপেকটেশন অনেক বেশি। দর্শক, আশা করি এই লোভনীয় টোপে এবার একটা মাছ ধরবে।
সকালবেলা আমরা প্রথম যে মাছটির হিট দেখেছিলাম, সেটা এই সিট থেকে, একটা কার্প মাছ মোটামুটি সাইজের। তারপর বড় ভাই আর মাছ পান নাই না? তারপর ওনারা আর সেভাবে মাছ পান নাই, টাকা খরচ করে টিকিট কিনছে। তারপর ওনারা এখানে ধৈর্য ধরে বসে আছে, কিন্তু ফলাফল তেমন ভালো কিছু আসেনি। সো দর্শক, ওনারা আরও অনেক সময় কাটানোর পর আশাহত হয়ে সবাই উঠে এসেছে, কারণ এখানে মাছ টোপ খাচ্ছিল না। আর এখানে আরেকটা পুকুরে মাছ ধরার ডিল করা হলো। চলুন দর্শক, আপনাদের নিয়ে আমরা এখন চলে যাব নতুন আরেকটি পুকুরে। আর সেখানে ওনারা এই বেলা মাছ ধরবেন। সেখানে দেখানোর চেষ্টা করব কি পরিমাণ মাছ আছে। দর্শক, নতুন পুকুরটিতে এই বেলা মাছ ধরার জন্য ওনারা মোট 14,000 টাকায় ডিল করছে। 14 জন শিকারী আছে, তারা এবেলা মাছ ধরবে এই পুকুরটাতে। এই পুকুরটা সম্পর্কে আমি জানি, এটা মূলত পুকুরের মালিক যিনি, উনি হচ্ছে এখানে তেলাপিয়ার চাষাবাদ করে। সুতরাং এই পুকুরটাতে তেলাপিয়ার আধিক্য বেশি থাকবে, পাশাপাশি অন্য মাছও থাকতে পারে। চলুন দর্শক, দেখা যাক শিকারীরা কি পরিমাণ মাছ ধরতে পারে অ্যান্ড কি মাছ ধরতে পারে। আশা করি শিকারীরা প্রথম পুকুরে ব্যর্থ হওয়ার হতাশা কাটিয়ে উঠতে পারবে দ্বিতীয় এই পুকুরটাতে ইনশাল্লাহ। সো দর্শক, এই হচ্ছে সেই পুকুরটি যেটা সবেমাত্র 14,000 টাকায় মাছ ধরার অনুমোদন কিনে নেওয়া হলো। দর্শক, প্রথম পুকুরের হতাশার পর দ্বিতীয় এই পুকুরটাতে শিকারীরা মাছ ধরার জন্য যার যার অবস্থান নিয়ে নিচ্ছে। দর্শক চলুন আমরাও আপনাদের দেখানোর চেষ্টা করি পুকুরের চারপাশটা ঘুরে। শিকারীরা অবস্থান নিচ্ছে এবং তারা এখান থেকে ভালো মাছ পাবে ইনশাল্লাহ। দর্শক, নতুন পুকুরে আসার পর এটা প্রথম হিট ছিল মাছের। দেখুন দর্শক, কি অসাধারণ কৌশলে মাছটি উঠিয়ে নিল শিকারী। বড়শি ফেলার কয়েক মিনিটেই অনেক মাছ ধরতে শুরু করেছে। আর দর্শক, আমি আপনাদের বলেছিলাম এই পুকুরটাতে তেলাপিয়ার চাষ করেন পুকুরের মালিক যিনি, অ্যান্ড সেটাই দেখা যাচ্ছে। তেলাপিয়া বড়শি ফেলতে না ফেলতেই তেলাপিয়া উঠে আসছে একের পর এক। চলুন দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখাই তারা কিভাবে মাছ ধরতেছে। দর্শক, মাছ ধরা অব্যাহত রয়েছে। এখানে সবাই কম বেশি মাছ পাচ্ছে, তবে সেরকম বড় কোনো মাছ নাই। যেহেতু চাষের পুকুর, এখানে তেলাপিয়ার আধিক্য বেশি, আর সবাই কম বেশি তেলাপিয়া মারতেছে। এই যে দর্শক, আরেকটা ক্যাচ করে ফেললো। চলুন দর্শক, কাছাকাছি নিয়ে আমি দেখানোর চেষ্টা করি।
ভাইয়ের মাছ ধরার অভ্যাস নাই?
হ্যাঁ, আছে কম বেশি।
এই যে আমি দিলাম। করে নাই।
তুই এনে আইসা তো খুশি বাবা নাকি এনে এখানে মাছ মারাম আমরা। বিচার আছে, দেখছিনি।
সবাই কম বেশি অনেক তেলাপিয়া মাছ ধরছে। তার মধ্যে সকাল থেকে প্রায় 3-4 ঘন্টা অন্য পুকুরে ওনারা মাছ ধরার চেষ্টা করতেছিল, সেখানে মাছ হয়নি। সো সকালবেলায় তারা 3-4 ঘন্টা লস্ট করছে, সেটা পুষিয়ে নেওয়ার জন্য প্রত্যেকে অনবরত চেষ্টা করে যাচ্ছে মাছ ধরার জন্যে। চেষ্টা করতেছে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সবার মাছ ধরা দেখানোর জন্য, কারণ সবার বড়শির একই অবস্থা, আলাদা ধরনের কোনো মাছ নয়, শুধু তেলাপিয়া, ছোট বড়। ধন্যবাদ দর্শক, ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য। দর্শক, আমি আপনাদের একজন শিকারী কতগুলো মাছ পেয়েছে সেগুলো দেখাবো। দর্শক, ওনাদের সাথে একদম শেষ পর্যন্ত থাকা হয়নি, তবে ওনারা মাছ নিয়ে উঠে এসেছেন এবং এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ওনাদের শিকারকৃত মাছ। সকালের হতাশার পর বেশ ভালো পরিমাণ মাছই পেয়েছে। ধন্যবাদ দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।